নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখে সকলে বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যেটা এতদিন ধরে খবরটা ঘোরাফেরা করছিল এবং যে খবরটা তোমাদেরকে হাজারবার দিয়েছি, তোমরা সকলেই বলছিলে যে এটা কখনোই সম্ভব নয়, তুমি ভুল খবর দিচ্ছ, সেইটাই কিন্তু অবশেষে হয়ে দাঁড়ালো। হ্যাঁ বন্ধুরা, হুগো বুমোকে আনরেজিস্টার করিয়ে নিল মোহনবাগান। তো আইএসএল এর ওয়েবসাইটে কিন্তু হুগো বুমোর আর রেজিস্ট্রেশনের নাম নেই মোহনবাগানের স্কোয়াডে, যেটা কিন্তু অবশ্যই একটা বড় দুঃসংবাদ। যারা মোহনবাগানের সমর্থক আছো, যারা হুগো বুমোকে পার্সোনালি খুবই পছন্দ করো, এটা তাদের জন্য কিন্তু একটা বড় দুঃসংবাদ। তার জায়গায় কিন্তু জনি কাউকোকে রেজিস্টার করানো হয়েছে এবং সবটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ জনি কাউকোর নাম আছে এখানে, এখানে কিন্তু কোথাও হুগো বুমোরার নাম নেই। বাদবাকি বিদেশিদের মধ্যে ব্রেন্ডন হ্যামিল, হেক্টর, এইদিকে Jason Cummings, Armando Sadiku, Dimitri Petratos সবার নাম রয়েছে। তার সাথে হুগো বুমোকে ছেঁটে ফেলে জুড়ে দেওয়া হয়েছে জনি কাউকোর নাম। তো হুগোকে ছেড়ে দেওয়া মানে আনরেজিস্টার করা, এটা কি সত্যি সঠিক সিদ্ধান্ত? তো এই ব্যাপারটা তোমরা অবশ্যই জানিও সকলে কমেন্ট করে। তো এইটা কিন্তু অবশ্যই মানে একটা অনেক দিন থেকেই ভাবনা চিন্তা চলছিল, আমি তোমাদেরকে হাজারবার জানিয়েছি ভিডিওতে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি কিন্তু ভুল খবর দিইনি, সবটা কিন্তু ঠিক খবর ছিল। মাঝখানে একটা খবর বেরিয়ে এসেছিল যে জেসন কামিন্সের ওপরেও কোপ পড়তে পারে, কিন্তু ম্যানেজমেন্ট নিজের ভুলটা স্বীকার করতে দায়ী নয় যে জেসন কামিন্স খেলতে পারছে না, তবুও তার পিছনে যেহেতু অত খরচা করে এনেছে তাই তাকে কাঠের পুতুলের মতো রিজার্ভ বেঞ্চে বসিয়ে রাখবে বা মাঠে নেমে দৌড় করাবে, তবু সে গোল করতে পারবে না, তবু তাকে রেজিস্টার করিয়ে রেখে দেওয়া হলো। কিন্তু হুগো বুমো যে মিডফিল্ডটাকে কন্ট্রোল করতো তাকে পুরোপুরি ছেঁটে ফেলা হলো, আনরেজিস্টার করিয়ে দেওয়া হলো। এটা অবশ্যই কিন্তু একটা খারাপ সিদ্ধান্ত হতে পারে। তো তোমাদের এই ব্যাপারে পার্সোনাল ওপিনিয়ন জানিও। তো আজকে কিন্তু মোহনবাগানের ম্যাচ রয়েছে হায়দ্রাবাদের বিরুদ্ধে সন্ধ্যাবেলা 7:30 থেকে। তো আশিস রায় তিনি কিন্তু চুটিয়ে অনুশীলন করছেন, তবে আজকে ফার্স্ট ইলেভেনে থাকবেন নাকি রিজার্ভ বেঞ্চে থাকবেন সেটা তো পরে জানা যাবে। আর সাসপেনশনের জন্য সাদিকু আর টাংরি নেই, আর চোটের জন্য হ্যামিল এবং আনোয়ারও নেই। তো এবার ব্যাপার হচ্ছে জনি কাউকো কিন্তু তাহলে আজকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবেন। সম্পূর্ণ ফিট না হলে তাকে নিশ্চয়ই রেজিস্টার করানো হতো না, সম্পূর্ণ ফিট তার রেজাল্ট এসেছে তবেই তাকে রেজিস্টার করানো হয়েছে। এবার তিনি সম্ভবত হয়তো আজকে রিজার্ভ বেঞ্চেও থাকতে পারেন কিংবা ফার্স্ট ইলেভেনেও থাকতে পারেন। তো তোমাদেরকে ফার্স্ট ইলেভেনে রেখেই জনি কাউকোকে আমি কিন্তু তোমাদেরকে প্লেইং ইলেভেনটা বলবো। তো চার ডিফেন্সেই কিন্তু অনুশীলন করাচ্ছিলেন হাবাস। তো 4-2-3-1 আর একটা হচ্ছে 4-4-2। তো 4-2-3-1-এ তোমাদের বলি, গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রাজ, লেফট ব্যাকে আমনদীপ, সেন্টার ব্যাকে হেক্টর এবং শুভাশিস, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাপা এবং জনি কাউকো, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে মনবীর, লেফট মিডফিল্ডে সাহাল, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে দিমিত্রি পেত্রাতোস, একজন ফরওয়ার্ডস জেসন কামিন্স। তো এইরকম হতে পারে। আর একটা হচ্ছে 4-4-2, গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডারে একই, রাইট ব্যাকে রাজ, লেফট ব্যাকে আমনদীপ, সেন্টার ব্যাকে হেক্টর এবং শুভাশিস, চারজন মিডফিল্ডার, রাইট উইংয়ে মনবীর, লেফট উইংয়ে সাহাল, সেন্টার মিডফিল্ডে খেলবেন জনি কাউকো এবং থাপা, দুজন ফরওয়ার্ডস কামিন্স এবং দিমিত্রি। তো এইরকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে আজকের প্লেইং 11 কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। আর হায়দ্রাবাদ এফসি 4-2-3-1 ফরমেশনে দল নামাবে। গোলকিপার গুরমিত, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে সাজাদ, লেফট ব্যাকে মার্ক, সেন্টার ব্যাকে অ্যালেক্স আজি এবং রফি, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার সাইলো এবং জোয়াও ভিক্টর, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার, রাইট মিডফিল্ডার আব্দুল রবি, left midfielder Ramhlunchhunga, centre attacking midfielder Makan Chhote, একজন ফরওয়ার্ড সানি। তো এইরকম হতে পারে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।